সংসার একটা মায়ার জায়গা, তাই এক হাতে পুরো সংসার গুছিয়ে রাখতে কোনো কষ্ট হয় না। সংসার একটা ছোট্ট শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে পুরো একটা জীবন। হাসি, কান্না, আশা, অভিমান, ত্যাগ আর অদৃশ্য ভালোবাসার একটি বিশাল সমুদ্র। বাইরে থেকে যারা দেখে তারা ভাবে সংসার মানে শুধু রান্না, কাপড় ধোয়া, বাচ্চা সামলানো, হিসাব রাখা। কিন্তু যারা সংসারের ভেতরে থাকে, বিশেষ করে একজন গৃহিণী, সে জানে সংসার আসলে কতটা মায়ার। এই মায়াই একজন নারীকে শক্ত করে তোলে। এই মায়াই তাকে শেখায়, এক হাতে পুরো সংসার গুছিয়ে রাখতেও সেটাকে কষ্ট বলে মনে হয় না। ভোরের শুরু নিঃশব্দ দায়িত্ব। ভোরের আলো ফোটার আগেই যে মানুষটা ঘুম ভাঙায়, সে কোনো অ্যালার্মের অপেক্ষা থাকে না। তার অ্যালার্ম হলো দায়িত্ব। চোখ খুলেই মনে পড়ে, আজ বাজার কি লাগবে, বাচ্চার স্কুল আছে, স্বামীর অফিস আছে, ঘরের চাল ডাল কতটা আছে। নিজের শরীর ব্যথা করছে কিনা সেটা ভাবার সময় নেই, কারণ সংসার দাঁড়িয়ে আছে তার হাতের উপর। চুল বাঁধতে বাঁধতে সে মনে মনে হিসাব করে, আজ একটু কম খরচ করতে হবে, মাসের শেষ। এই চিন্তাগুলো সে কাউকে বলে না, কারণ সংসারের ভারটা সে নিজের মনেই রয়ে বেড়ায়। এক হাতে কাজ, আরেক হাতে মায়া, এক হাতে খুন্তি, আরেক হাতে বাচ্চার হাত, এক হাতে কাপড় ধোয়া, আরেক হাতে মনের দুশ্চিন্তা। কেউ দেখে না সে কতবার নিজের ইচ্ছেটাকে চেপে রাখে। নতুন জামা কেনার কথা মনে হলেও ভাবে, এটা না হয় ঈদের সময় দেখা যাবে, এখন সংসারটাই আগে। এই ত্যাগগুলো কোনো হিসাবের খাতায় লেখা থাকে না, কিন্তু সংসারের প্রতিটা কোণায় এই ত্যাগের ছাপ থাকে। সংসারের মানুষগুলোই তার শক্তি। সংসার যদি শুধু দায়িত্ব হতো, তাহলে কষ্ট লাগতো।
কিন্তু সংসার যেহেতু মায়ার জায়গা, তাই সংসারে সে শক্তি পায়। স্বামীর ক্লান্ত মুখটা দেখে সে ভুলে যায় নিজের সারাদিনের ক্লান্তি। বাচ্চার একটা হাসি, একটা মা সব কষ্ট মুছে দেয়। এই ভালোবাসার কারণে এক হাতে পুরো সংসার গুছিয়ে রাখা তার কাছে বোঝা মনে হয় না। নীরব শ্রম, অদৃশ্য অবদান। সংসার চলে তার নীরব শ্রমে, কিন্তু এই শ্রমের কোনো ছুটি নেই, কোনো বেতন নেই, কোনো প্রশংসার পাত্র নেই। তবুও সে অভিযোগ করে না, কারণ সে জানে এই সংসারটাই তার পরিচয়, তার অহংকার। যখন সবাই ঘুমায়, সে তখনও জেগে থাকে। পরদিনে সব ঠিকঠাক চলবে সেই পরিকল্পনায়। মধ্যবিত্ত সংসারের নিঃশব্দ যুদ্ধ। মধ্যবিত্ত সংসারের পৃথিবীর যুদ্ধটা সবচেয়ে কঠিন। অল্প টাকায় কিভাবে মাস চালাবে সেটা সে জানে। একটু চাল কম, একটু তরকারি বেশি, এই ছোট ছোট হিসাবেই সে বড় সংসার সামলায়। কারো সামনে মুখ ছোট না হয়, এই চেষ্টাটাই তার প্রতিদিনের লড়াই। কষ্ট না লাগার কারণটা এখানেই। অনেকেই প্রশ্ন করে, একা হাতে এত কাজ করে কষ্ট লাগে না? সে মুচকি হেসে বলে, না, কারণ সে জানে এই কাজগুলো কার জন্য। এই পরিশ্রমগুলো ভালোবাসা থেকে আসে। ভালোবাসা থাকলে কষ্টও আর কষ্ট লাগে না, তা দায়িত্বের বদলে যায়, আর দায়িত্বের গর্ব জন্মায়। একজন গৃহিণী মানে পুরো একটা সংসার। একজন গৃহিণী শুধু একজন মানুষ না, সে পুরো একটা সংসার। সে হিসাব রক্ষক, রাঁধুনি, শিক্ষক, নার্স, মনোবিজ্ঞানী, সব একসাথে। তবুও সে নিজেকে কখনো বড় বড় মনে করে না, কারণ তার শক্তি তার নীরবতায়। সংসার সত্যিই একটা মায়ার জায়গা। এই মায়াই একজন নারীকে শেখায় কিভাবে এক হাতে পুরো সংসার গুছিয়ে রাখতে হয়।
আর তাতে কোনো কষ্ট না পেতে হয়। এই মায়ার নামই ভালোবাসা, আর ভালোবাসার কাছে কোনো পরিশ্রমই ভারী নয়। মাসের শুরুতেই সে জানে এই টাকা পুরো মাস চলবে না, তবুও সে বসে কাগজ কলম নিয়ে নিজেকে বাদ দিয়ে হিসাব করে।
নিজের নতুন কাপড় বাদ, নিজের পছন্দের খাবার বাদ, নিজের শখ বাদ, কারণ বাচ্চার ফি দিতে হবে, বিদ্যুৎ বিল বাকি, গ্যাস বিল বেড়েছে।
সে জানে নিজের ইচ্ছা চাপা দিলেই সংসারটা একটু বাঁচবে। একা হাতে সব সামলানো, এক হাতে রান্না, এক হাতে বাচ্চার পড়া, মাথায় বাজারের লিস্ট, মনে জমে থাকা ক্লান্তি, তবু সময় মতো সকাল 9টায় স্কুল, দুপুর 1টায় খাবার, সন্ধ্যা 6টায় নাস্তা, রাত 9টায় ডিনার। কেউ জানে না এই সময় মতো চলার পেছনে সে কতবার নিজের শরীরকে জোর করে চালায়। কেউ বলে না, তুমি পারছো, সে কাজ করে, কিন্তু কেউ বলে না, তুমি অনেক ভালো করছো, সে বাঁচায়, কিন্তু কেউ বলে না, এই মাসটা টিকে গেল তোমার জন্য। সে ক্লান্ত, তবুও কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো? তবুও সে থামে না, কারণ সে মা, কারণ সে স্ত্রী, কারণ সে গৃহিণী। তার কাছে সংসার মানে একটা ছোট্ট পৃথিবী। এই পৃথিবীটা ঠিক রাখতে সে নিজেকে ভাঙে, কিন্তু সংসার ভাঙতে দেয় না।
মধ্যবিত্ত পরিবারের আসল অর্থনীতিবিদ কোনো ব্যাংকের চেয়ারেও বসে না, কোনো অফিসের এসিতেও বসে না। সে বসে থাকে রান্নাঘরের কোণায়, হিসাবের খাতার পাশে, একটা পুরনো শাড়ির আঁচলে।
গৃহিণী যদি চায়, সংসার বাঁচে। গৃহিণী যদি হাল ছাড়ে, সংসার ভেঙে পড়ে। এই নীরব যোদ্ধাদের জন্য একটু সম্মান, একটু কৃতজ্ঞতা, একটু ভালোবাসা, এটাই তাদের সবচেয়ে বড় প্রাপ্য।